হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের পাড়াতেই, এই বাড়িটাতেই। এই পাড়া এই বাড়িটা লিফটিং করাচ্ছে। আর লিফটিং করানোর কারণ তো জানেনই, আমাদের পাড়ায় অনেক জল ঢোকে, তো সেই জন্যই এই বাড়িটা লিফটিং করাচ্ছে। তো বাড়িটা দেখেছেন আগে কতটা এইখান থেকে ছিল বাড়িটা, একেবারে এইখান থেকে এতটা উঠে গেছে। আর আমরাও দেখতে এসেছি আর কিভাবে এই লিফটিংটা হচ্ছে, এই পদ্ধতিটা কি সেটা শেয়ার করছি। তো থাকুন আমার এই ভিডিওতে, দেখুন কিভাবে লিফটিং করছে আর কতটা লিফটিং হচ্ছে বাড়িটা। বাড়ির ভিতটা কেটে এই যন্ত্রগুলো, এই জ্যাকগুলোকে বসিয়ে দিয়েছে। আর প্রথমে এই ধাপটা করবে ওরা, সেই জন্য। আর এইদিকে দেখুন হয়েও গেছে অনেকটা করা, ইট দিয়েই গাচ্ছে, পুরোটা শুধু ইট দিয়ে করছে। আর প্রথমে আগে লিফট করে নিয়েছে এই জ্যাকগুলো বসিয়ে বসিয়ে, এগুলো কেটে আগে লাগিয়ে দিয়েছে, তারপরে ওই জ্যাকগুলো সরিয়ে সরিয়ে এ করছে, ইট দিয়ে গাঁথনি করে দিচ্ছে। তো ভেতরে ঢুকি চলুন দেখি কেমন করে করছে কাজটা। তলার থেকে উঁচু করে দিচ্ছে।
অনেকটা তাহলে তো আর জল ঢুকবে না, তাহলে তো আর জল ঢুকবে না, এতটা উঁচু করে দিলে।
তিন ফুট তিন ইঞ্চি উঁচু হবে। যতটা উঠেছে আরো দুবার উঠবে।
এই এইগুলো কি ই দিল, লোহা দিল গো ভেতরে? হ্যাঁ, শুধু ইট দিয়ে দিল।
কলমগুলো দেবে।
বন্ধুরা দেখলেন তো, পুরো বাড়িটাকে লিফটিং করে তারপরে ইট দিয়ে আর সিমেন্ট দিয়ে গাঁথনি দিয়ে আবার এই জ্যাকগুলোকে বসিয়ে দিয়েছে। আর জ্যাকগুলোকে বসিয়ে তারপরে আবার ঘুরিয়ে ঘুরিয়ে লিফট করাবে বাড়িটাকে। ওই জ্যাকের সাহায্যেই উঠাচ্ছে, আর উঠিয়ে তারপরে এ করে সিমেন্ট বালি ইট দিয়ে গাঁথনি গেঁথে গেঁথে বাড়িটাকে একটা ব্যালেন্সে নিয়ে আসছে। দেখুন এই যে সিমেন্ট আর বালি দিয়ে এইভাবে ওরা গেঁথে গেঁথে দিচ্ছে আর ওই জ্যাকগুলোকে বসিয়ে দিচ্ছে। আর এই জিনিসটা আমি ভিডিওতেই দেখেছি, কিন্তু এখানে এবার আমি আমার ঘরের কাছে একেবারে চাক্ষুষ দেখতে পাচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার না করে পারি কী করে? যেমন তারপরে এবারে ওইখানটা লোহার ওই এগুলো ঢুকিয়ে দেবে। এই যে কাজটা করছে, যে লোহাটা ফেলা আছে, এটা ঢুকিয়ে দেবে। তো ওই যে গোল গোল লোহাগুলো ঢুকিয়ে দেবে।
নতুন করে হচ্ছে তো এইটা কাজ থাকছে না, দেখা যাক কি হয়।
বিএসটি যদি ড্রেনটা করে তাহলে কিন্তু বিএসটির জলটা গার্ডেন
ঘোরাচ্ছে। সব ঘোরাচ্ছে। ও মা, ঘোরা।
আজকে আবার উঠালো না এতটা? কালকে আমি দেখে গেছি, কাল না পরশু দিন এসেছিলাম। বন্ধুরা, ওই যে দূরে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন এই কনস্ট্রাকশন করাচ্ছেন, কনস্ট্রাকশনের মালিক। আর এর হচ্ছে নাম হচ্ছে রাকেশ হাউস শিফটিং। আর ওনার ফোন নাম্বার হচ্ছে seven nine nine four seven five two one eight seven. যদি আপনাদের দরকার হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। কত দোতলা সঙ্গে।
বন্ধুরা দেখলেন লাস্ট ফিনিশিংয়ের কাজটা কিভাবে করছে, একেবারে খুব চেপে চেপে সিমেন্ট আর শুকনো সিমেন্ট আর বালি একটু দিচ্ছে, খুব জয়েন্টটা যাতে খুব মজবুত হয়।
এখন একটু ভরাট না করলে হবে না, হবে না, হবে নিচে নিচে হবে।
সিঁড়ি দিয়েছে, বাবা এতটা উঁচু করেছে। লিফটিংয়ের কাজ শেষ, আর এতটা বাড়িটা উঁচু করেছে, অনেকটা উঁচু করেছে। আর এদিকে প্লাস্টারের কাজ চলছে, বাইরে প্লাস্টার তো অনেকটাই হয়ে গেছে দেখছি। আর আমাদের দুর্গাপুরের চুয়ান্ন ফুটের বুকে এই বাড়িটাই হচ্ছে প্রথম লিফটিং করলো। তো আমিও দেখলাম আর আপনাদের শেয়ার করলাম। Thank you, bye.